আপনারা বিভিন্ন সময় শুনছেন, গতকালকেও আমরা আলাপ করেছি। ভারতীয় সেনা ছাউনি বাংলাদেশের বর্ডারের কাছাকাছি চলে এসছে, চিকেন নেকের কাছাকাছি চলে এসছে, সেনা ছাউনি বা সেনাবাহিনীর তৎপরতা বাড়াচ্ছে, কিন্তু মুখে কোনো কথা বলেনি, আজও বলেনি। কিন্তু সহ্যের তো একটা সীমা আছে। গতকাল ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিনে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারেই এবার প্রকাশ্যে ইউনূসকে এক হাত নিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে মুখ সামলে কথা বলার পরামর্শ দিলেন মন্ত্রী রাজনাথ সিং। আমি আগেই বললাম, সংবাদ মাধ্যম নিউজ এইটিনের সাক্ষাৎকারে রাজনাথ সিং স্পষ্ট জানিয়ে দেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চায় না নয়াদিল্লি। নিজেদের চিরন্তন রীতি মেনে ভারত সব প্রতিবেশী দেশের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু ভারত যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পায় না বলেও হুঁশিয়ারি দিয়েছেন রাজনাথ। এই সাক্ষাৎকারে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চাই না, কিন্তু ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যা বলছেন তা নিয়ে সতর্ক থাকা উচিত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এমন সময় এই মন্তব্য করেছেন যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন সময়ে, আমি শুরুতেই বলে আসছিলাম যে বেফাস মন্তব্য করেছেন ভারতকে নিয়ে। যেমন গত মার্চে চীন সফরে গিয়ে ইউনূস দাবি করেছিলেন যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো স্থলবেষ্টিত, সমুদ্র নেই, বরং বাংলাদেশই একমাত্র সমুদ্রের অভিভাবক। যে মন্তব্য নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল সে সময়, পাল্টা কড়া বার্তাও দিয়েছিল ভারত সে সময় বিবৃতির মাধ্যমে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, কিন্তু বেশ নরম সুরে। কিন্তু আজকে কিন্তু রাজনাথ সিং সাক্ষাৎকারে ছেড়ে কথা বললেন না, মুখ সামলে কথা বলতে বললেন। বর্তমান বাংলাদেশের ঘটনা প্রবাহে, বিশেষ করে ইউনূস শাসন আমলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একটি অংশে ভারত বিরোধী বীজ রোপণ করা হয়েছে, যে ভারতের কারণে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই ভারতকে নিয়ে বাংলাদেশের একটি অংশ, এটি সীমিত, এটিকে অনেক স্ফীতভাবে দেখা যায়। ভারতীয়রা মনে করে যে বাংলাদেশ পুরোটাই ভারত বিরোধী। না, আমি এর তীব্র প্রতিবাদ করব। ভারত বিরোধী নয়, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভারতের সাথে একটা যৌক্তিক সম্পর্ক চায়, কিন্তু এই যে একটা ভারত বিরোধী সরকার, এই কারণে এটি তীব্রভাবে দেখা যাচ্ছে। আপনারা দেড় বছর আগেই দেখেছিলেন যে বাংলাদেশে ভারত বিরোধী জনগণ আছে সীমিত। হ্যাঁ, চব্বিশের ফেব্রুয়ারি মাসে একটা ভারত বিরোধী বাংলাদেশে ক্যাম্পেইন হয়েছিল, কিন্তু সেটা সেখানে।
বেশিরভাগ মানুষ বাংলাদেশ ভারত একটা যৌক্তিক সম্পর্ক চায়, কিন্তু এখন সরকারটাই ভারত বিরোধী, সরকারটাই পাকিস্তানপন্থী। কাজেই দেখা যাচ্ছে সুস্পষ্টভাবে এখন অবস্থাটা এমন হয়েছে যে গাছের পাতা নড়লেও তাতে ভারতের হাত দেখতে পান এই ভারত বিরোধীরা। সংশ্লিষ্ট মহলের মতে নিজেদের দুর্বলতা ঢাকতে এবং ক্ষমতার লোভে দেশের মানুষের মগজ ধোলাই করছেন বাংলাদেশের এই মুহূর্তের ইউনূস সরকার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। মোদ্দা কথা, ভারত গত পনেরো মাস যাবৎ সহ্য করছে নীরবে ইউনূসের বর্ষণ, ইউনূসের উপদেষ্টা পরিষদের, এমনকি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোরও, কিন্তু কোনো জোরালো হুঙ্কার দেয়নি। কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং হুঙ্কার দিয়ে বসলেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত মে মাস বিশেষ করে কাশ্মীরের পাহেলগাঁও হামলা হলো, জঙ্গি হামলা হলো পাকিস্তান থেকে, তারপর থেকে ভারত এবং পাকিস্তানের সম্পর্কটা কেমন হয়েছিল এবং দু দেশের রাজনীতিবিদদের মধ্যে, সরকারের মধ্যে কথা পাল্টা কথা যুদ্ধ শুরুতে হয়েছিল, এরপরে যুদ্ধই শুরু হয়ে গিয়েছিল। বাংলাদেশ কি সেদিকে যাচ্ছে? আমি বারবার এই শঙ্কার কথা বলি, কারণটা হচ্ছে বাংলাদেশের আচরণ পাকিস্তানের আচরণ। পাকিস্তান পশ্চিম সীমান্তে ভারতের সঙ্গে সংঘাতে জড়াবার নানা উপায় খুঁজে বেড়ায়। এখন বাংলাদেশকে বাগে পেয়ে পূর্ব সীমান্ত বাংলাদেশ দিয়েও নানা রকম উস্কানি তৈরি করবার পায়তারা করছে। আর এই পায়তারায় যুক্ত হয়েছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই সরকার শুরু থেকেই ভারতকে নানা রকম হুমকি ধামকি দেয়। এমনকি বাংলাদেশের সামরিক বাহিনীর রিটায়ার্ড অফিসাররা পর্যন্ত বলে, এগুলো পুরনো কথা, বারবার কথিত কথা, যে চার দিনে কলকাতা দখল করবে। এই সামরিক অফিসাররা সামরিক বাহিনীতে চাকরি করলো কিভাবে বাংলাদেশের? তারা বাংলাদেশের সামরিক সক্ষমতা জানে না, জেনেও নির্বোধের মতো কিভাবে বলে চার দিনে কলকাতা দখল করবে? আমাদের এখান থেকে নানা রকম বর্ষণ বাণী বিদ্ধ করা হয়েছে ভারতকে। আজকে রাজনাথ সিং বলছেন, বলতে বাধ্য হচ্ছেন। ভবিষ্যতে হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলবেন, ভবিষ্যতে হয়তো অমিত শাহ বলবেন। আর কত সহ্য করবেন? মুখের কথা চলবে, সামরিক প্রস্তুতি চলবে, বেশি বাড়াবাড়ি করলে আমাদের দিকে তেড়ে আসবে, আর আমরা পড়ব বিপদে। আমাদের বিপদে ফেলাবে কে? মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূসের সরকার। আমাদের নিয়তিটা আসলে খারাপ। আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে এসেও আমার বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার অস্তিত্বের প্রশ্ন নিয়ে চিন্তা করতে হয়। আমার সবচেয়ে নিকট প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ হয়। কেন খারাপ হবে? আমরা পাশাপাশি একসঙ্গে বসবাস করতে পারি না? নেপালের সাথে তো কোনো সমস্যা হয় না, ভুটানের সাথে তো সমস্যা হয় না, আমার সাথে সমস্যা, ওদিকে পাকিস্তানের সাথে, এদিকে আমার সাথে। কেন? সমস্যাগুলোকে পেছনে ফেলে আমরা কি এগিয়ে যেতে পারি না? কিন্তু আজকে চিন্তা করতে হয় যে ভারতের সহায়তায় আমরা পঞ্চান্ন বছরে স্বাধীনতা অর্জন করেছি, আজকে বা